كل نفس ذائقة الموت.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন এমন একটি মুহূর্ত আসবে যখন কেউ আপনার পাশে থাকবে না, আপনি হবেন সম্পূর্ণ একা কবরের অন্ধকারে। তখনই হঠাৎ দুজন ফেরেশতা এসে দাঁড়াবে এবং এমন প্রশ্ন করবে যার উত্তর নির্ধারণ করবে আপনার চিরস্থায়ী গন্তব্য, জান্নাতের শান্তি অথবা জাহান্নামের ভয়াবহ শাস্তি। আজ আমি আপনাদের এমন একটি হাদিস শোনাবো যা শুনে আপনার অন্তর কেঁপে উঠবে এবং আপনার জীবন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাদিসটি হলো হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জনৈক আনসারীর জানাজায় বের হয়ে তার কবরের নিকট উপনীত হলাম। কবর তখনও প্রস্তুত করা হয়নি, ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পড়লেন, আমরা তার সঙ্গে বসলাম। আমরা এমন ধ্যানমগ্ন ছিলাম যেন আমাদের মাথায় পাখি বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকে ছিল একটি লাঠি, যা দিয়ে তিনি মাটি কুড়ছিলেন। অতঃপর তিনি তার মস্তক মুবারক উত্তোলন করে এরশাদ করলেন, তোমরা আল্লাহর নিকট কবরের আযাব থেকে পানাহ চাও। তিনি দুবার অথবা তিনবার এই কথাটি বললেন। অতঃপর বললেন, যখন মুমিন বান্দা দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আখিরাতের প্রতি ধাবিত হয়, তখন তার নিকট সূর্যের মতো শুভ্র উজ্জ্বল ফেরেশতাগণ আগমন করেন। তাদের সঙ্গে থাকে জান্নাতের কাফন এবং খুশবু। দৃষ্টি জুড়ে তারা বসে পড়ে। এরপর মালাকুল মউত এসে তার মাথার কাছে বসে যান আর বলেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে আসো আল্লাহর মাগফিরাত এবং তার সন্তুষ্টির দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আত্মা এমন ভাবে বের হয়ে আসে যেমনই ভাবে কোনো পানির পাত্র থেকে পানির ফুটা গড়িয়ে পড়ে। ফেরেশতাগণ তাকে গ্রহণ করেন এবং মালাকুল মউতের হাতে মুহূর্তের জন্য দিয়ে পুনরায় গ্রহণ করে উক্ত কাফন এবং খুশবুতে রেখে দেন। তার আত্মা থেকে পৃথিবীর সর্বোত্তম সুঘ্রাণ ছড়াতে থাকে। তারা তাকে নিয়ে ঊর্ধ্বে আরোহণ করতে থাকেন। যখনই কোনো ফেরেশতার পাশ দিয়ে গমন করেন, তারা প্রশ্ন করেন, এটি কার পবিত্র আত্মা? ফেরেশতাগণ বলেন, এটি হলো অমুকের পুত্র অমুকের আত্মা। তারা তার উত্তম থেকে উত্তম নাম দিয়ে পরিচয় প্রদান করেন। এরপর তারা তাকে নিয়ে দুনিয়ার আসমানের উপরে উঠেন এবং আসমানের দ্বার উন্মুক্ত করার জন্য আবেদন জানান, ফলে তা উন্মুক্ত করে দেওয়া হয়। ফেরেশতাগণ তাকে স্বাগত জানান এবং তদূর্ধ্ব যে আসমানই তাকে নেওয়া হয় সেখানেই এই আত্মার গুণগান চর্চা হতে থাকে। এভাবে তারা সপ্তম আসমানে উপনীত হন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তোমরা তার নাম ইল্লিয়িনে লিপিবদ্ধ করে দাও এবং তাকে জমিনে ফিরিয়ে নাও। আমি তা থেকেই তাদেরকে সৃষ্টি করেছি এবং তাতেই তাদের ফিরিয়ে দেব। পুনরায় সেখান থেকে তাদেরকে উত্থিত করব। ফলে আত্মাকে তার দেহে ফিরিয়ে দেওয়া হয়। তখনই দুজন ফেরেশতা এসে প্রশ্ন করেন, তোমার রব কে?
এই পবিত্র আত্মা বলে, আমার রব আল্লাহ। তারা আবার প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, আমার দিন ইসলাম। অতঃপর তারা আবার প্রশ্ন করেন, তার সম্পর্কে তুমি কি বলো যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? সে বলে, তিনি হলেন আল্লাহর রাসূল। তারা জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে জানলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পাঠ করেছি, ফলে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং তাকে সত্য জেনেছি। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সঠিক বলেছে, সুতরাং তোমরা তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও। তোমরা তার জন্য জান্নাতের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও, যা দিয়ে তার নিকট জান্নাতের খুশবু এবং সুঘ্রাণ আসবে। দৃষ্টির বিস্তার পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। অতঃপর তার নিকট খুশবুদার সুন্দর চেহারার এক ব্যক্তি উপস্থিত হয়ে বলবেন, সুসংবাদ গ্রহণ করো এমন কিছুর যা তোমাকে আনন্দ দেবে। এ হলো সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল। তখন কবরবাসী তাকে বলবেন, তুমি কে? উত্তরে বলবে, আমি তোমার উত্তম আমল। তখন কবরবাসী বলবে, হে আমার রব, কিয়ামত কায়েম করুন যেন আমি আমার পরিবার এবং খাদেমদের নিকট জান্নাতে যেতে পারি। প্রিয় দর্শক, এতক্ষণ বলছিলাম একজন মুমিনের কথা। এবার আসুন আমরা জানব একজন কাফিরের সঙ্গে কবরবাসীরা কীরকম ব্যবহার করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফির বান্দা যখন দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আখিরাতের প্রতি ধাবিত হয়, তখন তার নিকট আসমান থেকে কালো চেহারার ফেরেশতা আগমন করেন। তাদের সাথে চট থাকে, দৃষ্টি জুড়ে তারা তার সম্মুখে বসেন। এরপর মালাকুল মউত তার মাথার সম্মুখে এসে বসেন। অতঃপর বলেন, হে মন্দ আত্মা, বেরিয়ে আসো আল্লাহর শাস্তি এবং ক্রোধের দিকে। ফলে আত্মা ভয়ে প্রতি অঙ্গে চড়িয়ে যায়। তিনি তাকে এমনভাবে টেনে বের করেন যেভাবে ভেজা পশম থেকে শিক বের করা হয়, ফলে তার শিরা উপশিরা চিরে যায়। অতঃপর ফেরেশতাগণ তা গ্রহণ করেন এবং মালাকুল মউতের হাতে মুহূর্ত মাত্র রেখে পুনরায় তা গ্রহণ করে সে চটে রেখে দেন। তা থেকে লাশের দুর্গন্ধ আসতে থাকে। তারা তাকে নিয়ে উপরে আরোহণ করেন। যখনই তারা কোনো ফেরেশতার পাশ দিয়ে অতিক্রম করেন, তারা জিজ্ঞাসা করেন, এটি কার মন্দ আত্মা? তারা বলে, এটি হলো অমুকের পুত্র অমুকের আত্মা। তারা বিভিন্ন মন্দ নামে তার পরিচয় প্রদান করেন। অতঃপর তারা দুনিয়ার আসমানে উপনীত হয়ে দরজা উন্মুক্ত করার আবেদন জানান, কিন্তু দরজা উন্মুক্ত করা হয় না। তখন আল্লাহ তাআলা বলবেন, তার নাম সিজ্জিনে লিপিবদ্ধ করো। এরপর তার আত্মাকে ছুঁড়ে ফেলা হবে, অর্থাৎ তাকে তাড়িয়ে দেওয়া হবে এবং রূহ তার দেহে ফিরিয়ে দেওয়া হবে। তখনই দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করবেন, তোমার রব কে?
সে বলবে, হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার বলবেন, তোমার দিন কি? সে একই উত্তর দিবে, হায়, আমি তো কিছুই জানি না। তারপর তারা আবার বলবেন, তার সম্পর্কে তুমি কি বলো যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? সে বলবে, হায়, আমি তো কিছুই জানি না। তখন আসমান থেকে ঘোষণা আসবে, বান্দা মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও, যেন তার কাছে আগুনের দহন এবং লাভা আসে। ফলে আগুনের তীব্র দহন তাকে ঝলসাতে থাকবে। আর কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যে তার দেহের একদিকের হাড় অপর দিকের সাথে মিলে যাবে। অতঃপর কুৎসিত চেহারা ও কদাকার বস্ত্র পরিহিত দুর্গন্ধযুক্ত এক ব্যক্তি তার নিকট উপস্থিত হবে। সে এসে বলবে, দুঃসংবাদ গ্রহণ করো এমন কিছু যা তোমাকে যন্ত্রণা দেবে। এই হলো সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে প্রদান করা হতো। সে হতাশায় বলবে, কে তুমি? তখন উত্তর দেবে, আমি তোমার মন্দ আমল। তখন সে আফসোস করতে করতে বলবে, হে রব, কেয়ামত কায়েম করবেন না, কেয়ামত কায়েম করবেন না, এভাবে বলতে থাকবে। প্রিয় দর্শক, কবরের প্রথম রাতেই শুরু হবে আমাদের আসল পরীক্ষা। সেই পরীক্ষায় সফল হওয়ার জন্য এখনই আমাদের আমল ঠিক করতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের জান্নাতের পথে পরিচালিত করুন এবং কবর ও জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, এই হাদিসটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তবে এটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। হয়তোবা এই হাদিসটি কারো জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।